আপনারা বাসায় যেতে এইভাবে ট্রাই করে দেখেন, এটা খাইতে এত মজা লাগে। কচু দিয়ে ইলিশ মাছের তরকারি সেই স্বাদ লাগে। আপনারা এইভাবে খেয়ে দেখবেন কেমন লাগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম মুখে কচু দিয়ে। আমাদের দেশে এটা মুখে কচু বলে, অন্য দেশে কি বলে সেটা জানি না। এটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। এখানে মাছ, মাথা, লেজা সবটাই নিয়ে নিছি আমি। এটা আমি কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলে যাব রান্নায়। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দেব। আমি এখন আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দেবো একসাথে। এটা আমি ভালো করে আগে কষিয়ে নেব। আমার আদা রসুনটা ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এটা যত সুন্দর করে কষানো যায় তত ঝোলটা খাইতে খুবই স্বাদ লাগে। আর যদি না ভালো করে কষানো হয়, এটা কাঁচা কাঁচা একটা ঝোলের মধ্যে একটা অন্যরকম একটা বাসনা কয়, ওইটা খাইতে একটুও ভালো লাগে না। তো এখন আমি একটু জিরে দেব, একটু পানি দিয়ে দেব। আমি এখন শুকনা মশলাগুলো দিয়ে দিই। হলুদের গুঁড়ি দিলাম, মরিচের গুঁড়ি দিলাম, একটু লবণ দিলাম। আমার মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি মাছ কয়টা ভালো করে কষিয়ে নেব।
আমি একটু পানি দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব মাছটা, তারপরে কচু দিয়ে দেব। আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি এটা উঠায় রাখবো। আমি মাছটা কষিয়ে উঠায় রাখছি। এখন ওই মশলার মধ্যেই আমি কচুটা ভালো করে কষিয়ে নেব। আমার কচুটা কিন্তু কষানো হয়ে গেছে, আমি এখন ঝোলের পানি দিয়ে দেব। এখন আমি মাছ কয়টা দিয়ে দেব। ওই যে কষিয়ে রাখছিলাম সেই মাছই দিয়ে দিচ্ছি। কয়টা কাঁচামরিচ দিয়ে দেব।
এখন আমি একটু ভাজা জিরের গুঁড়ি দিয়ে দিলাম। নামানোর আগ দিয়ে এই ভাজার জিরেটা দিলেই তরকারিটার আসল স্বাদটা পাওয়া যায়। একটা জিরের যে একটা ভাজা জিরের একটা বাসনা, ওই জিনিসটা তরকারির মধ্যে থেকে পাওয়া যায়। তো আমি একটু এইভাবে পাঁচ মিনিট রেখে পরিবেশন করে দেখাই। তো রেসিপিটা কেমন হলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এইভাবে যারা খাইছেন তারা তো স্বাদটা অবশ্যই জানেন, আর যারা খান নাই তারা ট্রাই করে দেখতে পারেন, অনেক স্বাদ লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। তো লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।